আজকে বাড়িতে কেউ নাই, তাই ভাবছি জামাইয়ের পছন্দের সব রান্না করব। অন্যদিকে তো আমার ছোট্ট বাগানে হঠাৎ দেখি সবজিতে ভরপুর, কি রেখে যে কি রান্না করব। এদিকে তো জামাই বলছে আবার শুটকি ভুনা করতে। ছোট্ট একটা সংসারে সব সময় তো মেহমান থাকি, সব সময় রান্না করা হয়, তবে সে যখন থাকে তার পছন্দ মতো ওইভাবে রান্না করা হয় না। পাকিস্তানি এই মুরগিগুলো একেবারে দেশি মুরগির মতো, এটা তো সে অনেক বেশি পছন্দ করে। এখানে তো আমি পুরো একটা মুরগি নামিয়ে নিয়েছি, কেটে বেছে পরিষ্কার করে। আমরা দুইজন মানুষ যতটুকু প্রয়োজন রান্না করব আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। এই মুরগিগুলো আমি চুলার আগুনে একটু সেঁকে নিই, দেখতেও সুন্দর লাগে আর খেতেও মজা হয়। এটা এত বেশি শক্ত, রান্না করতে তো সময় লাগবেই, আবার কেটে পরিষ্কার করাও যে কি কষ্টের। মা থাকলে হয়তো এই কষ্টের কাজ আমাকে দিয়ে কখনো করাতো না। জামাই যতই ভালোবাসুক রান্নার এইসব কাজ সে একদমই পারে না। তাকে আমি শুধু রান্না করে দিব, ভালো হোক বা না হোক আমার মন রাখার জন্য সবসময় বলবে ভালো হয়েছে। বিশ্বাস করেন আমার জামাইয়ের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এখানে সব ধরনের মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর যতটুকু মাংস রান্না করব এতটুকুই নিলাম। হঠাৎ করে আমার ছোট্ট বাগানে এসে দেখি ফলে ফুলে একেবারে বাগানটা ভরপুর হয়ে আছে। তবে রান্নাটা বসিয়ে দিয়ে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানে কি কি আছে। বাসায় তো কেউ নেই, আজকে আমরা মাত্র দুইজন মানুষ, তাই তার পছন্দ মতো এখানে অল্প একটু মাংস রান্না করছি আজকে। সব সময় তো বেশি বেশি রান্না করি, তাই সবাই বলেন আমি কেন এত রান্না করি, এসব খাবার কে খায়। রান্নার ফাঁকে সে হঠাৎ করে বলে তার নাকি শুটকি ভুনা খেতে মন চায়, অনেক দিন ধরে সে শুটকি খায় না। আমরা তো সবসময় রান্না করে খাই, সে তো বাসার বাইরে থাকে তাই ঠিক মতো খেতেও পারে না। ভাবছি একটু লোনা ইলিশ দিয়ে কিছু একটা বানিয়ে দিই। তো এখানে মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে আমি এই প্রথমবার লোনা ইলিশ দিয়ে একটা রান্না করব, এর আগে আমি নিজের হাতে কখনো করিনি। এদিকে তো আমার মুরগির মাংস রান্না হয়ে যাচ্ছে, আর এই মাংসটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে। মাছগুলো তো কেটে নিচ্ছিলাম, তবে একটু ভয় হচ্ছিল, মাছগুলো অনেক বেশি লবণ থাকে, কত সময় আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো। এরই মধ্যে আমার মায়ের সাথে ফোনে কথা হয়, সে বলতেছিল 10-20 মিনিটের মতো গরম পানিতে যেন ভিজিয়ে রাখি। শুটকি ভুনা বা ভর্তার মধ্যে কিন্তু একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন লাগে, তো এখানে আমি পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিব। আজকে আমি দুইটা রান্না দুইটা চুলাতেই বসিয়ে দিয়েছি যেন রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। একবার ভেবেছিলাম লোনা ইলিশ দিয়ে একটা ভর্তা করব, তবে কিভাবে ভর্তা বানায় আমি তো জানি না, তাই এখানে ভুনা করে নিচ্ছি। এখানে যে মশলাটা কষিয়ে নিয়েছি এখানে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি, যেহেতু মাছগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে লবণ দেওয়া থাকে। চলেন রান্নার ফাঁকে আমার ছোট্ট বাগানের গাছগুলোর কি অবস্থা এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে বেলি ফুল গাছটা দেখছেন, এই গাছের বয়স প্রায় 2 বছর, তবে এরকম ছোটই থাকে আর 12 মাসই ফুল আসে, এত ভালো লাগে। এই গাছের ফুলগুলো দেখে হঠাৎ করে আমার কাছে মনে হয় আমার বারান্দার জন্য আরো কিছু গাছ আনবো। শহরে থেকে এরকম বারান্দার মধ্যে বাগান করতে আমার ভীষণ ভালো লাগে, অনেক দিনের ইচ্ছা ছিল। গাছগুলোর মধ্যে কত সুন্দর বেগুন আসছে দেখেন। ইদানিং তো প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়, আর বৃষ্টির পানি পেয়ে কিন্তু গাছগুলো আরো বেশি সুন্দর হয়ে যায়। অনেক আপুরা হয়তো বলবেন মুরগির উপরে এরকম হলুদ দিয়ে পোড়ালে কি হয়। আমি ছোটবেলা থেকেই গ্রামে মা চাচিদের কাছে শিখে আসছি এরকমই, তাই আমার সংসারের কাজগুলো আমি ওইভাবেই করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।